না।
ছেলে মেয়ে যেন হাফেজ মৌলানা, তাদের যেন আল্লাহ এলেম দান করে।
বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফার ময়দান থেকে সবাইকে আরেকটি কথা মনে রাখার জন্য অনুরোধ করছি যে আপনারা হয়তো অনেকেই জানেন যে
भाईजान भाईजान आप भी जाओ ना, ये सारे आ गए हैं, हम तो निकल रहे हैं, आ जाओ ना यार।
যোগ্যতা দিব
আরাফার ময়দানই হলো হাশরের ময়দান।
ঘরে কি দিব?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসে এরশাদ ফরমান যে আরাফার ময়দান
ভাইজান, লোক রয়েছে, লোক রয়েছে,
ये सब यार गए हैं, ये
হাশরের ময়দান হবে
ম্যান ম্যান আছে।
सब गए हैं, आप क्या करें ये
এবং হাশরের ময়দানের আপনারা জানেন যে
ও ভাইয়া थोड़ा बात सुनो इसको।
এই এই ভাই, লোক রয়েছে তো, লোক রয়েছে,
हाँ
কে আছে?
ওই সবই রয়েছে। আনো ইয়ার মধ্যে আলা আলামিন ভাই।
कितने आते पहले
यार, सब सब आदमी गया है, पता नहीं आपको।
তা আপনারা কি, আপনাদের তো বারবার জিজ্ঞাসা করলাম কেউ আছে কিনা, কিছু বললেন না, বললেন আসছে সবাই।
ये तीस आदमी है ना, ये फिर झगड़ा करता है भाई, आप किस लिए रुके हो यार?
আমরা সবাই একটু জেনে রাখি যে হাশরের ময়দানে আল্লাহ তাআলা পাঁচটি প্রশ্ন করবেন। পাঁচটি প্রশ্নের মধ্যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে না পারলে এক কদমও তিনি নড়তে পারবেন না।
वाह भाई वाह, एक बार वांझो स्कूल अगर आना तो ठीक, नहीं तो आप आ रहे हैं
সেটি হচ্ছে তার জীবন কোন পথে ব্যয় করেছে, তার যৌবন কাল কোন পথে ব্যয় করেছে, তার টাকা কোন পথে আয় করেছে, তার ধন দৌলত কোন পথে ব্যয় করেছে এবং তার জীবন কোন পথে সে ব্যয় করেছে, এ সম্পর্কে জিজ্ঞাসিত হবে। এক চুল পরিমাণ আমরা নড়তে পারবো না এই প্রশ্নের উত্তর না দিয়ে।
बना भी आग भाई।
ए भी बंदे पे नहीं है जेता।